অনেকে মনে করেন কাঠ নতুন করে বার্নিশ করালেই নাকি উইপোকা চলে যায়, তবে এই ধারণাটি সম্পূর্ণ ভুল। অনেকের ধারণা বার্নিশের গন্ধে নাকি উইপোকা টিকতে পারে না, তাই ফার্নিচার ছেড়ে পালিয়ে যায়। কিন্তু বার্নিশ করে জাস্ট কাঠের বাইরের দিক আলাদা একটা লেয়ার দেয়া যায়, যেন ফার্নিচারটা সুন্দর দেখায় আর এর ভেতরে পানি ঢুকতে না পারে। উইপোকা থাকে কিন্তু কাঠের একদম ভিতরের অংশে, তাই বার্নিশ করালে উইপোকার আরও কাঠ কাটতে বেশি সুবিধা হয়। যদিও প্রথমে মনে হবে কাঠের গুঁড়ো পড়ছে না, সবকিছু যেন ঠিকঠাক হয়ে গেছে, কিন্তু আপনার ফার্নিচার ভেতর থেকে ফাঁপা হতে থাকবে এবং একদিন হয়তো চড়চড় করে তা ভেঙে পড়ে যাবে। উইপোকা নিয়ন্ত্রণ করতে হলে অবশ্যই অবশ্যই আপনাকে কেমিক্যাল ট্রিটমেন্ট বা বিশেষ উইপোকানাশক প্রোডাক্ট ব্যবহার করতে হবে। আর তেমনই একটি প্রোডাক্ট আমাদের এই টার্মাইট কিলার স্প্রেটি। এই স্প্রেটি সরাসরি কাঠের ভেতরে ঢুকে উইপোকার পুরো কলোনিকে ধ্বংস করে দেয় এবং নতুনভাবে কাঠকে পোকার আক্রমণ থেকে রক্ষা করে। আপনি যদি মাত্র 2 থেকে 3 বার আমাদের এই টার্মাইট কিলার স্প্রেটি আপনার ফার্নিচারে দিতে পারেন, তাহলে আপনার ফার্নিচার থাকবে সম্পূর্ণ সেফ এবং উইপোকা মুক্ত। বার্নিশ করাতে আপনার যা টাকা খরচ হবে তার 10 ভাগের 1 ভাগ দামে আপনি উইপোকার এই স্প্রেটি পেয়ে যাবেন। না বুঝে বার্নিশ করালে উল্টো আপনার ফার্নিচারের আরও বেশি ক্ষতি হয়ে যেতে পারে, কিন্তু উইপোকার এই স্প্রেটা সত্যি সত্যি আপনাকে উইপোকার হাত থেকে মুক্তি এনে দেবে। তাই সিদ্ধান্ত আপনার, আপনি কোনটা বেছে নেবেন, হাজার হাজার টাকার বার্নিশ নাকি অল্প টাকার এই টার্মাইট কিলার স্প্রেটি। আপনার চয়েস যদি হয় দ্বিতীয়টি, তাহলে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করুন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।